আস্তে করে দরজা ঠেলে তিতলি উঁকি দেয় রুমের ভেতর। প্রথমেই চোখের সামনে ভেসে ওঠে মেহগনি উডেন ডাবল সাইড bed. মানুষ কোথায়? চোখ ঘুরিয়ে ডান পাশে তাকাতেই সাদা এক জোড়া বল সোফা দেখতে পায়, যেখানে আধাশোয়া হয়ে আছে নিঝুম। থ্রি কোয়ার্টার প্যান্ট আর টি শার্ট পরা, বুকের উপর ল্যাপটপ, মুখের এক পাশ দরজার দিকে, পুরো মুখ বোঝা যাচ্ছে না। তিতলি ঢুক গেলে ইতস্ততভাবে বলল, ভাইয়া আসবো? নিঝুম মাথা ঘুরিয়ে তাকায়। তিতলিকে দেখে সোফা থেকে পা নামিয়ে হেসে বলল, আরে তিতলি, ভেতরে আসো। তিতলি নিঝুমকে দেখে যতটা না অবাক হয়, তার চেয়েও বেশি বিস্মিত হয় নিঝুমের গালে গর্ত হওয়া দেখে। মাথা চক্কর দিয়ে ওঠে। এখানে তো আরেকটা ভাইয়ার থাকার কথা ছিল। আর মোহনা বলল নির্জন ভাইয়া গার্লফ্রেন্ডের কাছে গেছে আর নিঝুম ভাইয়া রুমে, কিন্তু গার্লফ্রেন্ড তো এই ভাইয়ার আছে শুনেছিল। তিতলি ভাবে আমি ভুল শুনলাম নাকি মোহনা আপু বলতে চেয়েছিল নিঝুম ভাইয়া গার্লফ্রেন্ডের কাছে গেছে আর নির্জন ভাইয়া রুমে। দুই ভাইয়ের হয়তো গার্লফ্রেন্ড আছে। তিতলি কি হলো কে জানে, হিচকি ওঠার আগেই দ্রুত হেঁটে এগিয়ে আসে। নিঝুমের সামনে থাকা গ্লাস থেকে ঢকঢক করে পানি খেয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেয়। নিঝুম শান্তভাবে ব্যাপারটা খেয়াল করে, তার মধ্যে কোনো ভাবভঙ্গি নেই। নিঝুম যেন সব কিছু শান্তভাবে নেওয়ার অসীম ক্ষমতা নিয়ে দুনিয়াতে এসেছে। তিতলি যখন বুঝতে পারে সে অভদ্রতা করে ফেলেছে, নিজেকে মনে মনে প্রচুর গালি দেয়। এরপর মাথা নামিয়ে থেমে থেমে বলল, সরি ভাইয়া। নিঝুম হাসল, বলল, it's okay, বসো। নিঝুম সোফা থেকে উঠে তিতলিকে বসতে বলে। তিতলি উত্তেজিত হয়ে বলল, না না ভাইয়া, কি করছেন, বসেন আপনি। তুমি আমার ঘরে অতিথি হয়ে আসছো, এভাবে দাঁড়িয়ে আছো কেমন না ব্যাপারটা? আমি কিন্তু অতিথির ব্যাপারে খুব সিরিয়াস। সোফা তো দুটো, আপনি যেখানে ছিলেন সেখানেই বসেন, আমি পাশেরটাই বসছি। সোফায় বসতে বসতে বলল নিঝুম, খুব জেদি তো তুমি, বসিয়েই ছাড়লে। চুল কানে গুজে উত্তরে হাসল তিতলি। নিঝুম বলল, তো কি মনে করে? তিতলি অপ্রস্তুত হয়ে পড়ে নিঝুমের প্রশ্নে, বড় বড় চোখ করে তাকায়। কি বলবে এখন? এত নার্ভাস ফিল হচ্ছে যে মিথ্যা কথাও সাজানো যাচ্ছে না। তিতলি দু তিনবার ঢোক গিলে। নিঝুম উৎসাহ নিয়ে তাকায়, প্রশ্ন করে, তুমি সবসময় এত ঢোক গিলো কেন? ভয় পাচ্ছ আমাকে? তিতলি নিশ্চুপ। নিঝুমের দিকে তাকালেই চোখে চোখ পড়ছে। যতবার চোখ পড়ছে কথা হারিয়ে যাচ্ছে। কথাই যখন মজুদ নেই, কি বলবে সে, কি উত্তর দেবে? তিতলিকে চুপ থাকতে দেখে নিঝুম মাথা নামিয়ে এক দফা নিঃশব্দে হেসে নেয়। এমন অদ্ভুত মেয়ে প্রথম দেখছে সে। দেখে মনে হয় সারাক্ষণ কোন আতঙ্কে আছে। নিঝুমকে হাসতে দেখে তিতলি ঠোঁট দুটো মৃদু হাসিতে মাতে। এই নিয়ে দুবার দেখা হলেও সে নিঝুমের হাসি দেখে খুন হয়েছে বারবার।
এই যে বারবার চশমাটা ঠিক করে এতেও ছন্দ খুঁজে পায় তিতলি। তিতলি তখনও থ মেরে বসে আছে। নিঝুম অভিজ্ঞ চোখে তিতলির ভয়ার্ত মুখটা দেখে কিছু একটা ভাবে, এরপর বলে, কিছু বলবে না? আচ্ছা বসে থাকো, আমার রুম দেখো, আমি আমার কাজ করি। রুমের একপাশের পুরো দেয়াল জুড়ে বুকশেলফ। নিঝুম বুকশেলফের সামনে এসে দাঁড়ায়। একবার ঘুরে তিতলিকে দেখে মেয়েটা হাত চুলকাচ্ছে, উসখুস করছে। অল্প বয়সী মন কখন কি চায় নিজেও জানে না, ছন্ন ছাড়া। এই বয়সটা নিঝুম পার করে এসেছে, তাই আর এদিক তাকায়নি। বুকশেলফের উপর কর্নারের বইগুলো অগোছালানো। নিঝুম সেগুলো ঠিক করতে থাকে। তিতলির নিজেকে ছোট মনে হতে থাকে। এভাবে চুপ থাকার কি কোনো মানে আছে? কি ভাবছেন উনি? কিন্তু মুখও তো খুলছে না। জড়তা এসে ভর করেছে মুখে, শরীরে। মুখ নড়ছে না, শরীরও চাইছে না নিঝুমের রুম থেকে বের হয়ে যেতে। তাহলে কি একটা পরপুরুষের রুমে সারাক্ষণ বসে থাকা যাবে? কোনোভাবেই না। কিন্তু নিজের আত্মসম্মান বলে একটা কথা আছে। তিতলি সোফা থেকে উঠে দাঁড়ায়, নিঝুমকে ডাকে, ভাইয়া আমি তাহলে যাই। নিঝুম এগিয়ে এসে বলে, এক্ষুনি চলে যাবে? কেন আসছিলে বললেই তো না। এমনি ভাইয়া, আপুরা বাড়ি নেই, ভালো লাগছিল না, তাই বাড়িটা ঘুরে দেখছিলাম। আচ্ছা, কিন্তু বসো, কিছু খেয়ে যাও। চা নাকি কফি? না ভাইয়া, ওসব লাগবে না। আপনার কষ্ট করে নিচতলায় যেতে হবে না, আমার ইচ্ছে হলে গিয়ে খেয়ে নেব। নিচতলায় কে যাবে? আর নিচতলার রান্নাঘর থেকে খাবে নাকি খাবে না ওটা তোমার ব্যাপার। আমার রুমে আসছো, আমার বানানো কফি খেয়ে যাও। নিচতলায় না গেলেও কফি কই থেকে আনবেন? নিঝুম হেসে বলল, ম্যাজিক। বসো, আসছি। নিঝুম দেয়ালে ঝুলানো জর্জেট ডাবল পার্ট পর্দা দুহাতে সরিয়ে হারিয়ে যায়। তিতলি এতক্ষণ এটাকে দেয়াল ভেবেছে। যখন নিঝুম পর্দা সরালো, কাচের আরেকটা দরজা চোখে পড়ে। তিতলি রুমটা দেখতে থাকে চোখ ঘুরিয়ে। বেডের ডান পাশে ছোট রাউন্ড শেলফ, বাম পাশে কনসোল টেবিল, যার উপর মাটির টব। টবের ফুলটা জীবন্ত মনে হচ্ছে, প্রতিদিন হয়তো ফুল চেঞ্জ করা হয়। কি শৌখিন একটা মানুষ। এছাড়া রুমে আছে মেহগনি উডেন স্লাইডিং ডোর আলমারি, ফ্লোরিং হ্যাঙ্গার, শু রেক, সব কিছুই সুন্দর। রুম ভর্তি আসবাবপত্রে। তবুও রুমটা বড় মনে হচ্ছে। চারদিকে জর্জেট ডাবল পার্ট পর্দা, পর্দাগুলো মৃদু দুলছে। একটা ব্যালকনি চোখে পড়ে। আগ্রহ জমলেও সেদিকে যায় না। বিছানার উপর চোখ পড়ে। বিছানায় কালো একটা ডায়েরি, খুব ছোট।
কারোর ব্যক্তিগত কিছু তিতলি কখনো ধরেনি। একবার ভুলে চোখ পড়লেও আরেকবার তাকায় না। কিন্তু এখন তীব্র ইচ্ছা হচ্ছে ডায়েরিটা খুলে দেখতে। তিতলি হাত বাড়িয়ে আবার সরিয়ে নেয়। নিঝুম কফি নিয়ে আসে, তিতলির হাতে দেয়। তিতলি প্রশ্ন করে, রান্নাঘর আছে? হুম। আপনি রেঁধে খান কেন? আলাদা থাকেন পরিবার থেকে? না, একসাথেই। তবে আমার রুমে কেউ আসলে তাকে রেঁধে খাওয়াই। অতিথি আসলে তাকে বাড়ির অতিথি বলা হয়, আর আমার রুমে আসলে তাকে রুমের অতিথি হতে হয়। তিতলি হাসে। নিঝুম বলে, আছোই তো, একদিন সারাদিনের জন্য এসো সময় করে, বিরিয়ানি রেঁধে খাওয়াবো। তিতলি উৎসাহ নিয়ে বলে, বাহ, বিরিয়ানি রাঁধতেও জানেন? আর কি পারেন রাঁধতে? সবই পারি, মাছ কাটা ছাড়া। আচ্ছা, আসবো একদিন সারাদিনের জন্য। হুম, এসো। তিতলি কফিতে চুমুক দিয়ে বুঝতে পারে স্বাদটা অসাধারণ। সে অনেকবারই কফি খেয়েছে, তবে এটার স্বাদ আলাদা মনে হচ্ছে। তিতলি প্রশ্ন করার আগে নিঝুম প্রশ্ন করে, কফির স্বাদটা কেমন তিতলি? অন্যরকম মনে হচ্ছে না? জি ভাইয়া, আর অসাধারণ। আমার এক ফ্রেন্ড কানাডা থাকে, ওই পাঠিয়েছে আমার জন্য। আমার ফেভারিট খুব এটা। কয়েক মাস পরই পাঠায়, এই জন্যই এত ইউনিক একটা স্বাদ। ভালো লাগছে খুব। যখন ইচ্ছে হয় চলে এসো কানাডার কফির স্বাদ নিতে। আচ্ছা ভাইয়া। তিতলি মনে মনে ভাবছে, ছেলে মানুষ এত কিছু পারে, খাওয়ার প্রতি ঝোঁক আছে বোধহয়। এরই মধ্যে নিঝুম বলল, বুঝলে তিতলি, আমি খুবই পেটুক, তাই রান্নাটা শিখে নিয়েছি। বউ কখনো রাগ করে বাপের বাড়ি চলে গেলে বা রাগ করে না রাঁধলে যাতে নিজে রেঁধে খেতে পারি। তিতলি খিলখিল করে হেসে উঠল। তাল মিলিয়ে নিঝুমও হাসে, তবে সে হাসির শব্দ নেই। অন্যদিকে তিতলির হাসি ঘর কাঁপানো। আপনার রুমে অনেক বই দেখছি, সবই ডাক্তারি বই? না, ডাক্তার হলে কি ডাক্তারি বইই থাকবে? বেশিরভাগই উপন্যাস। আমি খুব ভালোবাসি উপন্যাস পড়তে, তবে সুযোগের অভাবে খুব কম পড়া হয়েছে। কার কার উপন্যাস পড়া হয়েছে? হুমায়ুন, জহির আর জাফর ইকবালের সব বই পড়া শেষ। বাহ, অনেকই তো পড়েছেন। তোমার ভর্তি এক্সাম তো পরের সপ্তাহের শেষের দিকে। এক্সামের পর আমার শেলফ থেকে উপন্যাস নিয়ে পড়তে পারো। Thanks ভাইয়া, আমি অবশ্যই নিয়ে পড়ব। এত বই দেখে রীতিমতো নেশা ধরে যাচ্ছে। নিঝুম হেসে বলল, বই পড়ুয়ারা এমনই, এরা অনেক বই একসাথে দেখলে আত্মহারা হয়ে পড়ে। কফি শেষ। তিতলি বিরক্ত হয় খুব, এত জলদি শেষ হতে হলো? না চাইলেও তিতলির বলতে হয়, আজ আসি ভাইয়া। চলে যাবে? আচ্ছা যাও।
তিতলি কফির মগটা সেন্টার টেবিলে রেখে উঠে দাঁড়ায়। নিঝুম হাতের ইশারায় থামতে বলে। তিতলি কৌতূহল নিয়ে দাঁড়ায়। 3 ইঞ্চি পিছনে দেয়াল। নিঝুম বিছানায় বসা ছিল। বিছানা থেকে নেমে তিতলির দিকে আসতে থাকে। তিতলি কথা বলতে নিলে নিঝুম আঙ্গুলের ইশারায় বলে। তিতলি থতমত খেয়ে যায়। নিঝুমের চোখের দিকে তাকায়। নিঝুমের দৃষ্টি পেছনের দেয়ালে মনে হলো। তিতলি ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাতে নিলে নিঝুম তিতলির মাথা দুহাতে ধরে ইঙ্গিতে চুপ থাকতে বলে। এরপর তিতলির উপর দিয়ে নিঝুম সাবধানে দেয়ালের হাত বাড়ায় প্রজাপতিটা ধরতে। নিঝুমের বুকে তিতলির মাথা ঠেকে। এতটা কাছে। তিতলির আবেগী মন নিতে পারেনি। অন্তরের গভীর অন্তঃস্থল থেকে নিঃশ্বাস বেরিয়ে আসে। নিঝুম সরতেই তিতলি হতদন্ত হয়ে আসি বলে ব্যস্ত হয়ে পায়ে রুম থেকে বেরিয়ে পড়ে। নিঝুম আকস্মিক তিতলি চলে যাওয়াটা দেখে কিছু একটা ভাবে। এরপর আলমারি থেকে ক্যামেরা নিয়ে সুইমিং পুলে আসে প্রজাপতির সাথে সুইমিং পুলের ফটোগ্রাফি করার জন্য। বিগত কয়দিন ধরেই প্রজাপতি খুঁজছিল। রুমে এসে দরজা লাগিয়ে ঝিম মেরে কতক্ষণ বসে থাকে তিতলি। বুকে যেন হাতুড়ি পেটাচ্ছে কেউ। হৃৎপিণ্ড লাফাচ্ছে দ্রুত গতিতে। সে নিজেকে সামাল দিতে হিমশিম খাচ্ছে। হাপড়ের মতো উঠানামা করছে বুক। ঠোঁট শুকিয়ে কাঠ। দরজার করাঘাত করে টুনি। তিতলি ঢোক গিলে দরজা খোলে। টুনি বলে, খালাম্মাই ডাকে। আসছি। টুনি চলে যেতে চাইলে তিতলি ডাকে, শোনো। যে। তিতলি চোখের দৃষ্টি অস্থির রেখে প্রশ্ন করে, সকালে যে দেখা হলো একটা ভাইয়ের সাথে ওই যে ড্রয়িং রুমে, নাম কি ওনার? টুনি সরু চোখে তাকায়। এরপর কাট কাট গলায় প্রশ্ন করে, কেন, কিতা করবাইন? তিতলি ভয় পেয়ে যায়। এভাবে একটা প্রাপ্তবয়স্ক পুরুষের নাম জানার জন্য প্রশ্ন করা কি ঠিক হলো? টুনি খারাপ কিছু ভাবছে না তো? তিতলি আমতা আমতা করে বলে, এমনি, নির্জন ভাইজান আসিল। তিতলি জোরপূর্বক হেসে ধন্যবাদ জানায়। টুনি চলে যায়। তিতলি দ্রুত দরজা লাগিয়ে সানজনকে কল করে, তার কলেজ ফ্রেন্ড। দুবার কলের সময় ওপাশ থেকে সাঞ্জুর গলা পাওয়া যায়। হ্যালো তিতলি? হুম, আমি। কেমন আছিস? ভালো না, তোদের খুব মিস করি। সবাই কেমন আলাদা হয়ে গেছি। আমিও রে। কই আছিস এখন? সিলেট আছি। তোদের বলছিলাম না সিলেটে আমার এক ফুপি আছে, উনার কাছে। ওইখানেই ভর্তি হবি? হুম। আচ্ছা শোন, ইম্পর্টেন্ট কি কিছু বলবি মনে হচ্ছে? তিতলির কণ্ঠনালী স্তব্ধ হয়ে যায়। লজ্জায় গাল লাল হয়। খ্যাক করে গলা পরিষ্কার করে। সাহস নিয়ে চোখ বুজে প্রশ্ন করে, প্রথম দেখাতে কারোর প্রেমে পড়া যায় দোস্ত? ওপাশ থেকে বিকট চিৎকার ভেসে আসে।
তুই প্রেমে পড়েছিস? ইয়া আল্লাহ! তিতলি দ্রুত ফোন কানের চেয়ে দূরত্বে নেয়। এরপর ধমকে বলে, কান ফাটিয়ে দিছিস তো। সাঞ্জু ফিক করে হেসে দেয়। এরপর বলে, অবশ্যই হয়। কান্দিপাড়ার মিলি আপুরে প্রথম দেখাইতেই না আজম ভাইয়ের প্রেমে পড়ছিল। এরপর দিনই বিয়ের প্রপোজাল, বিয়েটাও হইয়া গেল। তিতলি নখ কামড়ে ছোট করে বলে, ওহ দোস্ত, আমার তোরে সামনে থেকে দেখতে ইচ্ছে হচ্ছে। তুই কোন সৌভাগ্যবানের প্রেমে পড়ছস? আল্লাহ, আমার খুশিতে দম ফেটে যাচ্ছে। সাঞ্জু হেসেই চলছে। তিতলি বলে, ফাজিল, ফোন রাখ। এই না না, নামটা তো বল। আর পিক সেন্ড কর মেসেঞ্জারে প্লিজ। পিক নাই, নাম নির্জন, ডাক্তার নির্জন।